হ্যালো গাইস, Khelar Khobor চ্যানেলে বিগ বিগ আপডেট নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো আজকে যে Khelar Khobor চ্যানেলে আপডেট দেবো পুরোপুরি mohunbagan নিয়ে। নিশ্চয়ই তোমরা জানো আজকে ডার্বি, মানে ডার্বি উত্তেজনায় কাঁপতে চলেছে কলকাতা। তো সেই ডার্বি নিয়ে আজ আলোচনা করব শুধুমাত্র mohunbagan এর প্লেয়িং ইলেভেন নিয়ে। mohunbagan এ কি সেরা একাদশ তৈরি করলো অ্যান্টোনিও লোপেজ Habas, সেই নিয়ে কথা বলবো। তাই জন্য বন্ধুরা তোমাদের কী করতে হবে, ফুল ভিডিওটা কিন্তু দেখতে হবে, একটিও মিস করলে চলবে না। তো চলো বন্ধুরা, প্লেয়িং ইলেভেন কী কী হতে চলেছে তো তোমাদের দেখাতে থাকি। আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। প্রথমেই বলি শুভাশিস শুভাশিস আশিস রায় আশিস রায় এবং লিস্টন কোলাসোকে দুটো প্লেয়ারকে কিন্তু বাদ দিয়ে ইলেভেন বানাতে হবে। আশিস রায়কে বাদ দিতেই হবে। সেক্ষেত্রে mohunbagan এর যদি ডিফেন্স দেখা যায়, mohunbagan এর ডিফেন্সে কিন্তু অবশ্যই আনোয়ার আলী, হেক্টর ইউস্তে, শুভাশিস বোস এবং Brandon Hamill. Anwar Ali, Hector Yuste, Subhasish Bose, Brandon Hamill, মানে দুটো বিদেশি হয়ে গেল ইনপুট করা। মিডফিল্ডে দেখা যাবে হুগো বুমোস এবং সাহাল আব্দুল সামাদ, অনিরুদ্ধ থাপা একটা হলো। এবং সামনের দিকে কিন্তু সম্ভবত দিমিত্রি পেত্রাতস, চারটে বিদেশি ছাড়া খেলাতে পারবে না, দিমিত্রি পেত্রাতস দেখা যাবে। তার সঙ্গে কিন্তু মানবীর সিং মানবীর সিং তার সঙ্গে। এবং গোল রক্ষক থাকবে কিন্তু বিশাল ক্যাথ, বিশাল ক্যাথ কিন্তু গোল রক্ষক থাকবে। এবং এই মিডিলে যদি মানবীর দিমিত্রি পেত্রাতস থাকে, এই সাইডে যদি ডান সাইডে যদি থাকে মানবীর সিং, তো বাঁ সাইডে এই দিক থেকে নয় কিয়ান নাসিরি নয় অন্য কোনো এক কোনো প্লেয়ারকে যে কোনো একজনকে দিয়ে স্টার্ট করাবে। আমার যত সম্ভব কিয়ান নাসিরিকে দিয়ে স্টার্ট করাতে পারে। আর একটা পারফরমেন্সে চলে যাচ্ছি, সেক্ষেত্রে এই ডিফেন্সও হতে পারে, এবার এরকমও খেলানো হতে পারে। ডিফেন্সে থাকবে হেক্টর ইউস্তে, আনোয়ার আলী, শুভাশিস বোস, তিন ডিফেন্স। এবং সামনের দিকে থাকবে হুগো বুমোস এবং Dimitri Petratos, Hugo Boumous, Dimitri Petratos, তার সঙ্গে অনিরুদ্ধ থাপা এবং সাহাল আব্দুল সামাদ। আর সামনের দিকে থাকবে মনবীর সিং, তার সঙ্গে থাকবে Jason Cummings, Manvir Singh, Jason Cummings এবং কিয়ান নাসিরি। আর গোলি গোলরক্ষক তো অবশ্যই বিশাল ক্যাথ। তো এইরকম ফরমেশন থাকবে। আর আজকে কারা কারা পুরোপুরি প্লেয়িং ইলেভেনে থাকছে, পুরোপুরি রিজার্ভ বেঞ্চেও থাকছে, কারা কারা আসছে মাঠে তাদের একটু নামগুলো বলে দিই। প্রথমেই বলি গোলরক্ষক বিশাল ক্যাথ, ক্যাপ্টেন শুভাশিস বোস তো অবশ্যই থাকছে, শুভাশিস বোস, তারপরে Brandon Hamill, Hector Yuste, Anwar Ali, Sahal Abdul Samad, Anirudh Thapa, Kiyan Nassiri, Hugo Boumous, Dimitri Petratos, তারপরে রাজ ভাস্কর, রাজ ভাস্কর এসব প্লেয়ারগুলো থাকছে। এ তেমনি সুমিত রাঠি, এইসব প্লেয়ার এইসব প্লেয়ার নিয়ে কিন্তু mohunbagan টিম দুর্দান্ত ইলেভেন বানাতে চালু করে দিয়েছে, বানানো হয়েছে। হাবাসের চমক এটা। এবং আগামীকাল দেখা গেছে কিন্তু দুপুরের দিকে অ্যান্টোনিও লোপেস Habas এবং ক্যাপ্টেন mohunbagan ক্যাপ্টেন শুভাশিস বোস দুজনই কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গনে মাঠ পরিদর্শন করতে গেছিলো। মাঠ কেমন কি আছে না আছে, পজিশন কি কেমন হবে, টস জিতলে কোন দিকটা নিতে হবে, কোন দিকটা খেলতে হবে এবং মাটিটা কেমন, ঘাসটা কেমন, সবই পরিদর্শন করতে গেছে। লাইটিংয়ের ব্যাপার এ করতে গেছে। আগে ডার্বির আগে পুরোপুরি সচরাচর হয়ে যাচ্ছে, কারণ Habas হঠাৎই এসছে, কারণ প্রথম তার ম্যাচ ডার্বি আর বড় একটা ম্যাচ, সে একটু সব কিছু গুছিয়ে নামতে চাইছে, সব কিছু ঠিকঠাক করে নামতে চাইছে যে কোনো কিছু যাতে না এলোমেলো হয়ে যায়। সেক্ষেত্রে তিনি কিন্তু পুরোপুরি ফর্মে নামতে চাইবে এবং প্লেয়ারদের সেরকমই পারফরমেন্স দেওয়ার জন্য অনুশীলন করিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকে এই প্লেয়িং ইলেভেন ছিল, সেরা প্লেয়িং ইলেভেন ছিল mohunbagan সুপার জায়েন্টের। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আবার নেক্সট এবার যে একটা ভিডিও আসবে লাইভ ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের কাছে আসবো, ডার্বি ইস্টবেঙ্গল এবং mohunbagan এর ডার্বি লাইভ ভিডিও। তো যাই হোক, বাই, এবার নেক্সট ভিডিও দেখাচ্ছে, টাটা বাই। সাবস্ক্রাইব কিন্তু মাস্ট।